মামলায় বিএনপির Salauddin Ahmed কে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। বিকেলে সাংবাদিকদের এই তথ্য জানান ডিবি প্রধান।
আজ সন্ধ্যা ঢাকায় নিজের বাসা থেকে গ্রেপ্তার হয়েছেন
বিএনপি নেতা Salauddin Ahmed.
বাংলাদেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য Salauddin Ahmed, তার বিরুদ্ধে ক্রমাগতভাবে তিনি আসলে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের আতিথ্য নিয়েই এই ন বছর ধরে শিলংয়ে ছিলেন।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক, আজ আরো একটি খুবই গুরুত্বপূর্ণ news নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়েছি আমি। এজন্য ওবায়দুল কাদেরের সুরে কথা বলছেন বিএনপি নেতা Salauddin Ahmed. হ্যাঁ দর্শক, ডক্টর ইউনূসের ব্যাপারে একের পর এক বদনাম করে যাচ্ছেন এই Salauddin Ahmed, যেন তাদের জনগণের ভোট লাগবে না, তারা নিজেরা এমনি এমনিতেই ক্ষমতায় চলে আসবে। যেখানে জনগণ চাইছে পরে নির্বাচন হোক, সেখানে তারা একের পর এক অন্তর্বর্তীকালীন সরকারের উপর চাপ সৃষ্টি করে যাচ্ছেন নির্বাচনের জন্য। এমনকি বিএনপির বেশ কিছু বিতর্কিত নেতাকর্মীরা কিন্তু এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের সুরে কিন্তু কথা বলছে, যার মধ্যে অন্যতম একজন হল এই Salauddin Ahmed. এবং গোপন সূত্রে জানা গিয়েছে তিনি ভারতের রয়ের সদস্য হিসেবে কাজ করছেন এবং ভারতে থাকাকালীন কিন্তু তিনি এর জন্য প্রশিক্ষণ দিয়েছেন সেখানে, এবং এটি নিয়ে কিন্তু বেশ সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। তাই দর্শক, আপনার কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন কিন্তু, তবে কিন্তু আজকের নিউজটি একেবারে বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট করব না, এক এক করে পর্যায়ক্রমে আগে সেই গুরুত্বপূর্ণ আলোচনাগুলি দেখে আসি।
বাংলাদেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য Salauddin Ahmed, যিনি প্রায় নয় বছরের বেশি ভারতের শিলংয়ে অবস্থান করছিলেন, তার বিরুদ্ধে ক্রমাগতভাবে তিনি আসলে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের আতিথ্য নিয়েই এই ন বছর ধরে শিলংয়ে ছিলেন কিনা এমন সব অভিযোগ এবং নানা প্রভাবশালী ইউটিউবারের তরফে সেসব প্রমাণ হাজির করবার মধ্যে এখন তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়ে অবশেষে তার গুমের বিচার চেয়েছেন। এবং ভাববার যথেষ্ট কারণ আছে যে Salauddin Ahmed কে আসলে নাকি ভারতের গোয়েন্দা সংস্থা র নিয়ে গিয়েছিল ওই পারে এবং তাকে আরামে আয়েসে রেখে আসলে ভারতের ইচ্ছা মতো রাজনৈতিক দীক্ষায় তাকে দীক্ষিত করেছে। এবং এখন জাতীয় নাগরিক পার্টি মানে জুলাই আগস্টের আন্দোলনের নেতাদের গড়া রাজনৈতিক দল কিংবা তাদের তাত্ত্বিক গুরু হিসেবে পরিচিত pinaki Bhattacharya কিংবা এই এ ধরনের প্রভাবশালী ইউটিউবাররা সামাজিক যোগাযোগ মাধ্যমে তখন প্রমাণাদি হাজির করা শুরু করেন যে আসলে সানরাইজ গেস্ট হাউসে থাকা এই ব্যক্তি, এই Salauddin Ahmed শেষ পর্যন্ত দেশে ফিরে পাঁচই আগস্টের পর এখন ভারতের দেওয়া সেই প্রশিক্ষণেরই প্রয়োগ ঘটাতে চাইছেন কিনা বাংলাদেশের রাজনীতিতে। মনে রাখতে হবে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ইউনূস সরকারের ছাত্র উপদেষ্টা, তিনি সরাসরি ওই সময়টায় কিন্তু ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বললেন যে আওয়ামী লীগ ভারত এবং উত্তরপাড়া ক্যান্টনমেন্ট মিলে ভারতের ষড়যন্ত্র বাস্তবায়নের চেষ্টা করছে এবং যে খাল কেটে যে কুমির আপনারা আনছেন সে কুমির আপনাদেরই গিলে খাবে। ধারণা করবার যথেষ্ট কারণ ছিল যে ছাত্রনেতা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, নাহিদ ইসলাম বরাবর বিএনপির নেতৃবৃন্দকে ভারতের সঙ্গে তাদের গলা মিলে যাচ্ছে, আওয়ামী লীগের সঙ্গে তাদের গলা মিলে যাচ্ছে এমন বলে সাবধান করার মধ্যে যখন ওই স্ট্যাটাসটি দিয়েছেন, আসলে তারা বলতে চেয়েছেন যে বিএনপিকেই গিলে খাবে ওই কুমির, যেই কুমিরকে তারা ডেকে আনছেন এখন বাংলাদেশ আওয়ামী লীগ ভারত এবং সেনাবাহিনীর সঙ্গে মিলেমিশে। এমন একটা ভীষণ স্পর্শকাতর অবস্থায় Salauddin Ahmed পরিণত হন বিএনপির ভেতরে সন্দেহের সবচেয়ে বড় লক্ষ্যবস্তুতে। শিলংয়ে আটক থাকা অবস্থাতেই কিন্তু দু হাজার ষোলো সালে তিনি জাতীয় স্থায়ী কমিটির সদস্য হন এবং দু হাজার তেইশ সালে তার মামলার প্রক্রিয়া শেষ হওয়ার পর থেকেই দু হাজার তেইশ সালে বিএনপি যে তীব্র আন্দোলন গড়ে তুলেছিল দু হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, সেই সারা দেশব্যাপী আন্দোলন সমন্বয়ের দায়িত্ব ছিল Salauddin Ahmed এর কাছে, মানে শিলংয়ে থাকা Salauddin Ahmed এর কাছে। সে সময় পত্রিকার খবর প্রকাশিত হচ্ছিল যে Salauddin Ahmed কে হয়তো চেয়ারপারসন অথবা ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাংগঠনিক ক্ষমতা বলে মহাসচিবও বানিয়ে দিতে পারেন, কারণ না হলে শিলংয়ে এত দীর্ঘ সময় ধরে আটক একজন নেতার হাতে কেন দল পরিচালনার, বিশেষভাবে আন্দোলন পরিচালনার, আন্দোলন সমন্বয়ের সম্পূর্ণ দায়িত্ব দিয়ে দেওয়া হবে। এই দীর্ঘ সময় যে শিলংয়ে Salauddin Ahmed Sunrise guest house নামে একটি অতিথিশালায় ছিলেন, সেটা কিন্তু আবার কোনো গোপনীয় বিষয় নয় বা এটা এখন অনুসন্ধান করে কেউ বের করে আনতে হবে ব্যাপারটা তাও নয়। এখন পত্রপত্রিকা ঘাটলে দেখবেন প্রথম আলোর সিনিয়র সাংবাদিক সোহরাব হাসান তিনি দু হাজার ষোলো সালে গিয়েও এই সানরাইজ গেস্ট হাউসে বসে এই কথা বলে এসেছিলেন Salauddin Ahmed এর সঙ্গে, এবং সে সময়ও তিনি তার লেখায় উল্লেখ করেন যে Salauddin Ahmed অন্য নানা বিষয়ে কথাবার্তা বলছিলেন তখন ভারতীয় সংবাদ মাধ্যমের সাংবাদিকদের সাথে এবং বাংলাদেশের সংবাদ মাধ্যমের সাংবাদিকদের সাথে, কিন্তু কোনো সাক্ষাৎকারেই তিনি ঠিক কি পরিস্থিতিতে কারা তাকে তুলে নিয়ে গিয়েছিল কিংবা কোথায় তিনি থাকলেন বাষট্টি দিন পর শিলংয়ে তাকে খুঁজে পাওয়ার আগ পর্যন্ত সেসব বিষয়ে কোনো বর্ণনা বা অভিযোগ হাজির করছিলেন না। এই পরিস্থিতিতেই ক্রমাগত এই প্রশ্ন আসলে আরো দানা বেঁধে উঠছিল যে কেন Salauddin Ahmed, কিভাবে তাকে কোথা থেকে তুলে নিয়ে যাওয়া হলো এবং কারা তুলে নিয়ে গেল এবং কিভাবে তিনি শিলং পৌঁছলেন, সেই বিষয়টি কেন তিনি ব্যাখ্যা করতে চান না বা বলতে চান না। এমনকি সোহরাব হাসান তার লেখায় বারবারই বলছিলেন শিলংয়ে যেভাবে তিনি প্রেরিত হলেন বা যেভাবে গেলেন, তার মানে বরাবর একটা সন্দেহের বাতাবরণ ছিল তার দলের ভেতরে, দলের বাইরে এবং সংবাদ মাধ্যমের মধ্যে যে আসলে Salauddin Ahmed নিজ ইচ্ছায় নাকি কোনো একটি এজেন্সির মাধ্যমে শিলংয়ে যেতে বাধ্য হয়েছিলেন। এবং দেখুন, পাঁচই আগস্ট হাসিনা সরকারের পতনের পর এগারোই আগস্ট দেশে ফিরে এলেন বটে Salauddin Ahmed, কিন্তু এখন পর্যন্ত তিনি কোনো সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে, বক্তৃতায় কখনো তার গুম বিষয়ে কোনো অভিযোগ দায়ের করছিলেন না বা তার গুমের কথাটি উল্লেখ পর্যন্ত করছিলেন না যে কি মানবেতর অবস্থায় তাকে আসলে গুম করা হয়েছে এবং অন্য একটি দেশে পাচার করা হয়েছে, কিংবা তিনি এর বিচারও চাইছিলেন না। এই সাম্প্রতিক ঘটনাবলীতে বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে অত্যন্ত প্রভাবশালী কিছু ব্যক্তি যখন তার শিলং বাস নিয়ে সরাসরি প্রশ্ন তুলতে থাকলো, তখন আমরা দেখলাম গত সপ্তাহে Salauddin Ahmed সংবাদ মাধ্যমের সামনে সাক্ষাৎকার দিয়ে বললেন উত্তরার তিন নম্বর সেক্টরের একটা বাসা থেকে তাকে চোখ হাত বেঁধে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, ছোট একটা প্রকোষ্ঠে রাখা হয়েছিল যেখানে উজ্জ্বল বাতি ছিল এমন ঘটনা আসলে একেবারেই ইউনিক, এক ও অদ্বিতীয়, যে তাকে যে প্রতিদিন বিবৃতি দিচ্ছিলেন শীর্ষ রাজনৈতিক দলের এমন একজন শীর্ষ পদে থাকা নেতা, তিনি হঠাৎ উধাও হয়ে গেলেন এবং তারপর তাকে পার্শ্ববর্তী দেশে পাওয়া গেল প্রায় একষট্টি দিন পর। এই ঘটনার রহস্য উন্মোচন হওয়া নানা কারণেই প্রয়োজনীয়, কারণ বিশেষভাবে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই গুমগুলোর সঙ্গে জড়িত থাকার বিষয়গুলো তো বিচার হতেই হবে। তার পাশাপাশি এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে পার্শ্ববর্তী দেশের কোনো গোয়েন্দা সংস্থার যোগসাজশ ছিল কিনা, যে প্রশ্ন উঠেছে Salauddin Ahmed এর ঘটনাকে কেন্দ্র করে, সেই প্রশ্নের মীমাংসা হওয়াও খুব জরুরি। Salauddin Ahmed বলেছেন, অক্টোবরে তিনি যখন গুম কমিশনে গিয়ে সাক্ষাৎকার দিয়েছিলেন তার এই গুমের অভিযোগ বিষয়ে, তখন গুম কমিশন থেকেও বলা হয়েছিল দেলোয়ার হোসেন সাঈদীর মামলার সাক্ষী সুখরঞ্জন বালী এবং Salauddin Ahmed, এই দুজনের ঘটনায় গুম কমিশন মনে করছে যে ভারতীয় গোয়েন্দা সংস্থার সরাসরি সম্পৃক্ততা থাকতে পারে। এখন Salauddin Ahmed নিজ মুখে ঘটনার বর্ণনা দিয়েছেন, যদিও কারা দায়ী ছিল তার এমনকি কোনো ইঙ্গিতও তিনি উপস্থাপন করতে পারেননি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী সহ সাতজনকে আসামি করে মামলা করে এসেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। দেখবার বিষয় এখন তিনি তার ওপর যে অবিশ্বাস যে তিনি আসলে ভারতীয় গোয়েন্দা সংস্থার নির্যাতনের শিকার নন কিংবা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর গুমের শিকার নন, বরং তিনি ভারতীয় গোয়েন্দা সংস্থার একজন পছন্দ করা ব্যক্তি, যাকে ভারতীয় গোয়েন্দা সংস্থা নয় বছর ধরে আসলে প্রশিক্ষণ দিয়েছে, তৈরি করেছে, সেই অভিযোগ থেকে তিনি অবশেষে মুক্তি পান কিনা সেটাই এখন দেখবার বিষয়। তবে রাজনীতিতে একবার যার দিকে সন্দেহের আঙুল ওঠে তার জন্যে সন্দেহের বাতাবরণ ছিন্ন করে আবারও একটা স্বচ্ছ পরিচয় নিয়ে এগিয়ে যাওয়া অনেক সময় খুব কঠিন হয়।
Salauddin Ahmed বিএনপির একজন নেতা, যিনি মরতে মরতে বেঁচে গিয়েছেন। তিনি গুম হয়েছিলেন, ভারতে ছিলেন, জেলে ছিলেন। এখন যার দেশে ফেরা অনিশ্চিত ছিল, বেঁচে থাকা অনিশ্চিত ছিল, এখন তিনি বিএনপির রাজনীতির একদম প্রথম কাতারে। এবং দুই হাজার চব্বিশ সালে অন্তর্বর্তী সরকারের প্রতিষ্ঠিত হওয়ার পর আবার দেশে ফিরেন বীর বেশে। এখন সবকিছুতেই তাকে আগে দেখা যাচ্ছে। অভিযোগ আছে যে মন্ত্রী থাকা অবস্থায় তিনি নামে বেনামে অনেক সম্পদের মালিক হয়েছেন। অনেকেই বলেন যে তিনি তার সম্পদ বিশেষ সব বেশিরভাগ সম্পদ বিদেশ পাচার করেছেন যাতে কোনো এভিডেন্স না থাকে। এবং কথিত আছে তিনি যে গুম হয়েছিলেন তিনি কিভাবে বেঁচে গেলেন, অনেকেই বলেন যে এস আলমের সাথে সেই যারা ব্যাংক ডাকাতি করে লক্ষ কোটি টাকা নিয়ে সিঙ্গাপুর চলে গেছেন, সেই এস আলম এর সাথে তার আগের সখ্যতা ছিল এবং তিনি যখন গুম হয়ে গিয়েছিলেন তখন এই এস আলমই তাকে বাঁচান এবং যারা গুম করেছিল তারা তাকে ভারতে ফেলে দিয়ে আসে, এইটুকু জানা যায়। এবং তার সাথে যে এস আলম গ্রুপের একটা কানেকশন আছে সেটা এসেই তিনি প্রমাণ দিয়ে দিলেন। দেখা গেল কক্সবাজারে তিনি সংবর্ধনা নিতে গেছেন এবং সেখানে এস আলমের দামি গাড়ি চড়িয়ে সেখানে গিয়েছে। যদিও তিনি পরে বলছেন যে না, এই গাড়ি যে এস আলমের সেটা আমি জানতাম না।
এখন অনেকেই মনে করেন যে বিএনপি যদি আবার ক্ষমতায় আসে তাহলে এই Salauddin Ahmed আবার মন্ত্রী হবে এবং নিজের জান বাঁচানোর প্রতিদান হিসেবে এস এস আলমকে তিনি আবার বাঁচাবেন এবং এস আলমের বিরুদ্ধে যে এত মামলা, লক্ষ কোটি টাকার মামলা, সেগুলো বাতাসে উড়ে যাবে নিমিষে। কথিত আছে যে এস আলমের সাথে তারেক জিয়ার সাথেও সখ্যতা রয়েছে এবং অনেকেই মনে করছেন যে এস আলম আবার ফিরে আসবে, সেটা হয়তো সে মনে করে বিএনপি ক্ষমতায় আসলে, সুতরাং তার হচ্ছে অনেকটা এরকম নো টেনশন do ফুর্তি। আর আমরা যারা এখানে চিল্লাচিল্লি করতেছি বিচার চাই বিচার চাই, আসলে আদৌ বিচার হবে কিনা, বিএনপি ক্ষমতায় আসলে ওই পুরনো লোকেরাই আবার মন্ত্রী হবে যারা, যাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ, কারণ দলের মধ্যে কোনো সংস্কার দেখা যাচ্ছে না। যদিও তারেক জিয়া অনেক সুন্দর সুন্দর কথা বলছেন, সুন্দর সুন্দর কর্মসূচি ঘোষণা করছেন, কিন্তু যাদের দ্বারা এগুলো বাস্তবায়িত করবেন তারা তো সেই পুরান পাপী লোকেরাই। এখানে দলের কোনো নতুন নেতৃত্ব নেই। তাহলে ওই যেই লাউ সেই কদু। এখন অনেকেই মরছে মনে করছেন যে Salauddin Ahmed মন্ত্রী হলে এস আলমের জন্য এটা আশীর্বাদ হয়ে দেখা দিবে।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনার কাছে অসংখ্য কৃতজ্ঞতাবোধ প্রকাশ করছি আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখার জন্য। এবং আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে দর্শক, বিষয়টি দেখার পর আপনার কি মনে হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের এই মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, এই মতামতের কারণে কিন্তু আমরা পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ নিউজগুলি আপনাদের সামনে তুলে ধরতে আগ্রহী হব। তাই অন্তত এই মন্তব্যটুকু জানিয়ে যাবেন যে বিএনপির Salauddin Ahmed এর মতো নেতাকর্মীরা থাকলে বিএনপি অচিরেই কিন্তু ধ্বংস হয়ে যাবে, এমনটা কিন্তু সকলে ধারণা করছেন। দর্শক, আপনি কি মনে করছেন সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবেন। এমনকি এই মুহূর্তে জনগণ তো বিএনপির উপর বিরক্ত হচ্ছে এই নেতাকর্মীদের কারণে, স্বয়ং কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারে কিন্তু একেবারে বিরক্ত হয়ে গেছে তাদের নির্বাচন নির্বাচন গ্লানিতে। তাই আজ আর কথা বাড়াবো না দর্শক, তার আগে আপনার কাছে ছোট্ট করে একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন। আজ এ পর্যন্তই দর্শক, আশা করি সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।